দিদি, এক বছর হয়ে গেল এই রাজ্যে আরো বেশ কয়েকটা খুন ধর্ষণের সংখ্যা বাড়লো বই কমলো না, রাজ্য এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে কি বলবেন?
আমাদেরকে বুঝতে হবে যে আমরা যখন প্রথম এক বছর আগে এই আন্দোলনটার জন্য বেরিয়েছিলাম, সমস্ত মানুষ, আমি কোনো স্পেসিফিক্যালি সংগঠন রাজনৈতিক দলের কথা বলছি না, বেরিয়েছিলাম, তখন হয়তো রাজ্য সরকার ভয় পেয়েছিল। কিন্তু এই আমাদেরই কিছু আমরা যারা সাধারণ বাঙালি মানুষ, আতেল ইন্টেলেকচুয়াল বাঙালি মানুষ, সমস্ত মানুষকে ইনক্লুড করতে গিয়ে আমরা অরাজনৈতিক ছাপ্পাটা দিতে দিতেই রাজ্য সরকার, কেন্দ্র সরকারের ভয়টাকে আমরা একদম কমিয়ে দিয়েছি। তাই আমাদেরকে দেখতে হবে তারপরে যেইখানটে যেই জন আন্দোলন দেখে রাজ্যের ভয় পাওয়া উচিত ছিল, যেগুলো বড় বড় দেশেও হয়, আমেরিকান প্রেসিডেন্টরা ভয় পেয়েছিল ব্ল্যাক লাইফ ম্যাটার্সের আন্দোলন দেখে, কিন্তু সেখানে কি হলো, পশু আরও দাঁত নখ খিচিয়ে বেরিয়ে এলো, ঠিক আছে। তো এখন রাজ্য সেই জায়গাটায় পৌঁছে গেছে, এরা তো একটা মিছিল করবে, মিছিলে বেরোবে, তারপর কয়েকটা অরাজনৈতিক স্লোগান মানে দেবে, যেখানে যেখানে সরকার বিরোধী দেবে না, কারণ তাদের মাথায় একটা ভয় রয়েছে সরকার বিরোধী স্লোগান দিলে ক্ষতি হতে পারে, আন্দোলন থেমে যেতে পারে। তো তাই জন্য তা এরা ভাবে যে আচ্ছা ঠিক আছে, এটা বোধহয় এরা একটা, আমরা করে যাই নিজের মতো কাজ। কারণ আরেকটা সবথেকে বড় কথা হচ্ছে, এদের একটা সবথেকে বড়, রাজ্য সরকারের সবথেকে বড় ইয়ে রয়েছে, একটা পাওয়ার হচ্ছে যে আমি ভাতা দিয়ে এদেরকে ধরে রাখছি, আর কেন্দ্র সরকারের কাছে ধর্ম রয়েছে। মানুষ যতদিন বুঝবে যে ভাতার থেকে ভাত বেশি ইম্পর্টেন্ট, ভাতার জায়গায় যদি চাকরি দিতে পারতো, এই 1,10,000 টাকা করে যেটা প্যান্ডেল কর্মীদেরকে দিচ্ছে, মানে প্যান্ডেলদেরকে দিচ্ছে, প্যান্ডেল বানানোর জন্য দিচ্ছে, পুজো মণ্ডপকে দিচ্ছে, সেটা যদি চাকরি দিতে পারতো, 30,000 টাকা করেও চাকরি দিতে পারতো, সেটা কোথায় গিয়ে দাঁড়াতে পারতো। এটা যতক্ষণ না মানুষ বুঝতে পারবে ততক্ষণ এইভাবেই চলবে। এবং কেন্দ্র সরকার, মানুষ যতটা বুঝবে যে মানুষ ধর্মের উপরে আরও অনেক কিছু রয়েছে, ইন্ডিয়া is a country যেখানে আমাদের ধর্ম is not an issue, আমাদের ইস্যু হচ্ছে বেকারত্ব, আমাদের ইস্যু হচ্ছে খেতে না পাওয়া মানুষের ভাতের পভার্টি। যতদিন না মানুষ বুঝবে ততদিন রাজ্য এইভাবেই থাকবে আরও বার। আর শুধু তুমি ভাবো না, মানে এখন তো বহাল তবিয়াতে করে যাচ্ছে, ঠিক আছে, নিজের পার্টির মেয়েদেরকেও ছাড়ছে না। কসবা ল কলেজটা দেখলেই তো আমরা বুঝতে পারবো।
একেবারে আমি কসবা ল কলেজের ক্ষেত্রেই আসছিলাম যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি ক্যালকাটা ইউনিভার্সিটি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালনের জন্য এত কিছু হয়ে যাচ্ছে, সেখানেই অভিযোগ উঠছে কোথাও গিয়ে যে সেই তৃণমূল ছাত্র পরিষদের নেতাই নাকি ধর্ষণ করেছে।
হ্যাঁ, কারণ এদের সুপ্রিমো Mamata Banerjee, তৃণমূল ছাত্র, তৃণমূল TMC র সুপ্রিমো কখনো এদেরকে থাবড়ে বলেনি যে তোরা যেটা করছিস ঠিক নয়, তোরা এখানে থাকার উচিত নয়, বরং এদেরকেই বেছে বেছে রাখছে। আমরা কি ভুলে গেছি যে Mamata Banerjee এগুলোকে ছোট ঘটনা বলেছিল ধর্ষণকে? আমরা কি ভুলে গেছি Mamata Banerjee বলছে টাকা দিয়ে দেবো, টাকাটা কার? আর আমরা এটা মাথায় রাখতে হবে উনি টাকা দেন না। এটা সারা জীবন একটা দেশের একটা নিয়ম যে কোনো রেপ ভিকটিম, রেপ সার্ভাইভার, কোনো অ্যাসিড ভিকটিম, অ্যাসিড সার্ভাইভারকে আমরা এই খরপোশটা দিই, যদিও ক্ষতিপূরণ বলা যায় না, বা তাও দিই, সেটাকেও নিজের বলে উনি চালাচ্ছেন। এবং উনি তো সারা জীবন রেপ ভিকটিমকে শেম করে এসেছেন। সুজেটের ক্ষেত্রে কি বলেছিলেন যে ওটা ওর কাস্টমার হতে পারতো। হাঁসখালির ক্ষেত্রে কি বলেছিলেন যে হয়তো মেয়েটার বয়ফ্রেন্ড হতে পারতো, ঠিক আছে। তো সেখানে গিয়ে দাঁড়িয়ে আমার মনে হয় যে উনি নিজে ধর্ষকদেরকে পোষে, কোলের মধ্যে পোষে, উনি তাদেরকে, উনি অপরাধীদেরকে উনি এক্সক্লুড করেন, উনি ওদেরকে ইনক্লুড করে।
ধর্ষক যদি এই রাজ্যে পোষে তাহলে কি ক্ষমতায় থাকাটা অনেকটা বেশি সহজ হয়ে যাবে?
আরেকবার বলবে প্লিজ?
ধর্ষকদের এই যে পোষার কথাটা বললে, তাহলে কি ক্ষমতাটাকে হাতের মুঠোয় রাখা অনেকটা সহজ হয়ে যাবে?
হ্যাঁ, কারণ তুমি সারা পৃথিবীর যদি ইতিহাস দেখে আসো, কোনো যুদ্ধ জিততে হলে প্রথমে আক্রমণ কাকে করতে হয়? নারী এবং শিশু, ঠিক আছে? নারীদেরকে যত আক্রমণ করবে তত বেশি দুর্বল হয়ে যাবে তোমার রাজনীতি। অ্যান্ড এটাই উনি ওটাই করছে। শুধু ধর্ষকদের পোষে কি, ও গুন্ডা নেতা সব কিছু পুষছে, ঠিক আছে? এখন মানে, আর উনি তো এখন নিজের ধর্মটাকেও এনক্যাশ করছে। হঠাৎ করে দীঘাতে একটা মন্দির বানিয়ে দিল। এদিকে তুমি ভাবো 1,10,000 টাকা করে উনি দিচ্ছেন পুজো মণ্ডপকে, এদিকে অনেক স্কুল কলেজে ডাস্টার আর চক কেনার টাকা নেই। আমরা এই খবরটাও পড়েছি। 26,000 মানুষের চাকরি গেছে, এখনো পথে বসে রয়েছে, এখনো পথে বসে রয়েছে, কোনো জবাব নেই। উনি যোগ্য অযোগ্যর কথা বলছেন, উনি কি করে তাদেরকে যোগ্য অযোগ্যকে মানে বাছাই করবেন? কারণ যদি অযোগ্যদেরকে দূর করতে হয়, টাকাটা কে খেয়েছিল? ওদের দলের লোকেরা টাকা খেয়েছিল। এবং আমার মনে হয় টাকাটা ওর অব্দিও পৌঁছেছে, না হলে উনি এতটা চুপ, এতটা উনি না একটা জায়গায় কোথাও গিয়ে না একটা কমফোর্ট জায়গায় পৌঁছে গেছে যে এরা শুধু চেঁচিয়ে যাবে, এরা কিছু করতে পারবে না। আর এটা দোষ আমাদেরকে। এত কি এর পর পরও ভোট আসবে আর কিছু মানুষ ওনাকেই ভোট দেবে।
আমি শেষ একটা প্রশ্ন করব, আমরা 24-এ যে জনস্রোত দেখেছি, আজকে কোথাও গিয়ে অনেক কম। রাজ্য সরকারের আঙুল তোলা কি ভীষণ সহজ হয়ে যাবে? এই তো জনতা তখন গেছিল আবেগে আবেগে, কোথায় আজকে?
হ্যাঁ, কারণ ওই একটা কথা কি বলতো, এটা হচ্ছে সাধারণ মানুষের বা যারা এই মিছিলে হেঁটেছে তাদের দোষ, তারা আন্দোলনকে অরাজনৈতিক বলছে। আন্দোলন কখনো অরাজনৈতিক হতে পারে না রাজনৈতিকভাবে। আর রাজনীতি মানেই তো শুধু রং নয়, তোমাকে CPIM করতে হবে না, তোমাকে BJP করতে হবে না, আমি CPIM করি কিন্তু তোমাকে করতে হবে না। কিন্তু কোনো নির্যাতনের বিরুদ্ধে, কোনো অপারেশনের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলা মানেই রাজনীতি। আমরা আমাদের সেই স্ট্যান্ড পয়েন্টটাই ক্লিয়ার থাকতে হতে হবে। মানুষ আস্তে আস্তে বুঝতে পেরেছে যে কিছু হবে না, কারণ কোথাও একটা গিয়ে কিছু কিছু সংগঠন, কিছু কিছু আন্দোলন ওনাকে তোষণ করতে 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 এই রাজনীতি, এই আন্দোলনটাকে আজকে ধিমিয়ে দিয়েছে। কিন্তু আমি বলবো, আমি বা আমি যেই দলকে সাপোর্ট করি, আমরা সারা জীবন পথে থাকবো। যদি একটা মানুষও হাঁটে মিছিলে, সেটাও মিছিল, একটা মানুষেরও মিছিল, আর মিছিলেও একাকার হতে পারে মানুষ নিয়ে। আমরা হাঁটবো যতক্ষণ না ন্যায় বিচার পাবে।